সমালোচনার মুখে পড়ে অবশেষে বোধোদয় পুলিশের। সিউড়িতে আক্রান্ত হয়ে সিপিএম কর্মী হিরালাল শেখের মৃত্যুর ঘটনায় খুনের মামলা রুজু করল পুলিশ। প্রত্যাহার করে নেওয়া হয় অনিচ্ছাকৃত খুনের মামলা। শুক্রবার দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিউড়ির সভাস্থলে যাওয়ার পথে একটি কালভার্টের নিচ থেকে জিলেটিন স্টিক, ব্যাটারি ও তার উদ্ধার হয়। ঘটনার পর শেখ হিরালাল নামে এক সিপিএম কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় দুষ্কৃতীরা, মৃত্যু হয় তাঁর। ঘটনার পর এফআইআর দায়ের করে সিপিএম। সেই ঘটনায় দুজন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হয়। তার আগে বিস্ফোরক উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার করা হয় পাঁচ সিপিএম কর্মীকে। আক্রান্ত হয়ে সিপিএম কর্মীর মৃত্যুর ঘটনায় ধৃত দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে মৃতের পরিবার এবং সিপিএম। মৃতের পরিবারের দাবি, দু হাজার এগারো সালে সিউড়িতে সিপিএম কর্মী খুনের ঘটনায় অন্যতম সাক্ষী ছিলেন শেখ হিরালাল। আর তাৎপর্যপূর্ণভাবে অভিযোগ ছিল হিরালাল খুনে অভিযুক্ত আটজনের বিরুদ্ধেই। মৃতের পরিবারের অভিযোগ, ওই পুরনো মামলা তুলতে রাজি না হওয়ায় পরিকল্পিতভাবেই খুন করা হয় হিরালালকে। অবশেষে চাপে পড়ে রবিবার সিউড়ি আদালতে অনিচ্ছাকৃত খুনের মামলা প্রত্যাহার করে খুনের মামলা রুজুর আবেদন জানান তদন্তকারী অফিসার। আবেদন মঞ্জুর করেন বিচারক।
টার্গেট দুশো বাহাত্তর, সেই লক্ষ্যে কট্টরপন্থী নেতাদের থেকেও কি সাহায্যের আশায় নরেন্দ্র মোদী? বিচ্ছিন্নতাবাদী সংগঠন হুরিয়ত কনফারেন্সের চেয়ারম্যান সৈয়দ আলী শাহ গিলানির দাবিতে অন্তত তেমনই ইঙ্গিত মিলছে। গিলানির দাবি, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য সাহায্য চেয়ে বাইশে মার্চ দুজন কাশ্মীরি পণ্ডিতকে নিজের প্রতিনিধি হিসেবে তার কাছে পাঠান মোদী। গিলানির দাবি, মোদী এমনটা করেছেন যাতে কট্টরপন্থী সংগঠনগুলি তাঁর প্রতি নরম মনোভাব দেখায়। দু হাজার চোদ্দ নির্বাচনী ইস্তাহারেও সংবিধানের তিনশো সত্তর ধারা বিলোপের ব্যাপারে সঙ্গী দলগুলির সঙ্গে আলোচনার আশ্বাস দিয়েছে বিজেপি। যদিও গিলানির দাবি, মোদী কাশ্মীর নিয়ে কোনো বাস্তববাদী নীতি গ্রহণ করবেন না। বিজেপি অবশ্য হুরিয়ত কনফারেন্সের চেয়ারম্যানের দাবি মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে। তাদের দাবি, মোদী কাদের দূত হিসেবে পাঠিয়েছেন তাদের নাম বলুন গিলানি, না হলে এই মন্তব্যের জন্য ক্ষমা চান। বিজেপি গিলানির দাবি খারিজ করলেও কংগ্রেস এই ইস্যুকে আক্রমণের হাতিয়ার করতে ছাড়েনি।
রাজস্থানের সওয়াই মাধোপুর টঙ্ক থেকে এবার লোকসভায় লড়ছেন প্রাক্তন ভারত অধিনায়ক মোহাম্মদ আজাহারউদ্দিন। প্রাক্তন ভারত অধিনায়ককে ঘিরে সমর্থকদের মধ্যে উন্মাদনা চোখে পড়ার মতোই। প্রচারে আজাহারের সর্বক্ষণের সঙ্গী স্ত্রী সঙ্গীতা বিজলানি। গ্রামে গ্রামে ঘুরেও প্রচার চালাচ্ছেন সস্ত্রীক আজাহার। দলীয় কর্মীদের স্লোগানের পাশাপাশি রয়েছে ব্যান্ড পার্টিও। গত লোকসভা ভোটে কংগ্রেস প্রার্থী নমো নারায়ণ মিনা এই কেন্দ্রে মাত্র তিনশো সতেরো ভোটে জেতেন। সারা দেশে যা ছিল সবথেকে কম ব্যবধান। এই কেন্দ্রে মোট ভোটার ষোলো লক্ষ চুরানব্বই হাজার। শেষ বিধানসভা ভোটে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত আটটি বিধানসভা কেন্দ্রেই জিতেছে বিজেপি। এবার এই কেন্দ্রে বিজেপির প্রার্থী সুখবীর সিংহ জৌনপুরিয়া। গত লোকসভা ভোটে সুখবীর সিংহ জৌনপুরিয়া জয়পুর গ্রামীণ আসনে হেরেছিলেন। এবার দেশজোড়া মোদী হাওয়াকে হাতিয়ার করেই ভোট চাইছেন তিনিও।